হ্যালো স্টুডেন্টস, SB ইনস্টিটিউটের ইউটিউব চ্যানেলে তোমাদের সবাইকে welcome জানিয়ে আমি সুদেষ্ণা বিশ্বাস আবার হিস্ট্রির একটা ক্লাস নিয়ে চলে এসেছি। গতদিনের হিস্ট্রি ক্লাসে প্রত্যেকেই যারা যারা মানে আমাদের চ্যানেলের প্রত্যেক দিনের ক্লাসগুলোকে ফলো করো তারা জানো যে ইতিহাসের আমরা গতদিনের ক্লাসে সেন বংশ সম্পর্কে পড়েছিলাম। সেন বংশের পর থেকে আস্তে আস্তে আমাদের ভারতে কিন্তু মুসলিম বা আমরা বলতেই পারি যে আমাদের যে প্রাচীন যুগ সেটার অবসান ঘটে মধ্যযুগের সূচনা শুরু হয়ে গেল। তাহলে বাংলার সেন বংশের রাজত্বের পর উত্তর ভারতে আমরা দেখতে পাবো আস্তে আস্তে করে কি এই মুসলিমদের সাম্রাজ্যগুলো বিস্তার হতে শুরু করলো। তাহলে এই যে মধ্যযুগের ইতিহাস, সেই মানে মধ্যযুগের ইতিহাসের এটা হচ্ছে একদম প্রথম ক্লাস। এই ক্লাসে আমরা দেখব যে মধ্যযুগের ইতিহাসে আমাদের শুরুর দিকে কারা কারা ভারত আক্রমণ করেছিলেন, ভারতের কোন কোন জায়গা দখল করেছিলেন, কিভাবে আমাদের এখানে ইসলাম ধর্ম আস্তে আস্তে প্রসার লাভ করলো ভারতে, সেই সম্পর্কে আলোচনা করব। তার আগে একটা কথা বলবো, যারা আজকে প্রথম ক্লাস দেখছো তারা অবশ্যই SB ইনস্টিটিউটের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে একদম ভুলো না, আর পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে রেখো যাতে নতুন নতুন ক্লাস আসা মাত্রই আমরা তোমাদের কাছে পৌঁছে যেতে পারি। ভিডিও ভালো লাগলে বা ক্লাস ভালো লাগলে একটা লাইক অন্তত করো এবং তার সাথে ক্লাসগুলো শেয়ার করো নিজেদের বন্ধুদের সাথে। তাহলে দেখো এখানে মধ্যযুগের ইতিহাসের আজকে একদম প্রথম পর্বে দাঁড়িয়ে আগের দিনের যতগুলো অ্যানশিয়েন্ট হিস্ট্রির ক্লাস হয়েছে, যারা যারা এখনো পর্যন্ত দেখোনি তারা অ্যানশিয়েন্ট হিস্ট্রির ক্লাসগুলো অবশ্যই দেখো, সেটাও কিন্তু ভীষণভাবে ইনফরমেটিভ ভাবেই তৈরি করা হয়েছে। দেখো এখানে কি রয়েছে, প্রথমেই আমরা যদি দেখি মধ্যযুগের ইতিহাসের একদম প্রথম পর্বের যে বিষয়টা সেটা যদি আমরা দেখি, কি দেখতে পাচ্ছি যে ইসলাম ধর্মের প্রবর্তক হযরত মোহাম্মদ 570 খ্রিস্টাব্দে কোরেশ বংশে জন্মগ্রহণ করেন। তাহলে ইসলাম ধর্মের একদম সূচনা হচ্ছে কার হাত ধরে? হচ্ছে হযরত মোহাম্মদের হাত ধরে। সময়কালটা কি রয়েছে? সময়কাল রয়েছে 570 খ্রিস্টাব্দ। এই সময় ইসলাম ধর্মের প্রবর্তকের আস্তে আস্তে কি হচ্ছে উত্থান এবং সেখান থেকে ইসলাম ধর্ম পুরো পৃথিবীব্যাপী ছড়িয়ে পড়ার যে প্রক্রিয়াটা সেটা শুরু হচ্ছে হযরত মোহাম্মদের হাত ধরে। তিনি জন্মগ্রহণ করেছিলেন কোরেশ বংশে। তার প্রধান শিষ্য ছিল তার স্ত্রী খাদিজা। এবং তার সাথে আরো একটা ইনফরমেশন, 632 খ্রিস্টাব্দে তার মৃত্যুর পর আরবরা ইসলাম ধর্মের সাম্রাজ্য বিস্তার করতে থাকে। তাহলে হযরত মোহাম্মদ ছিলেন ইসলাম ধর্মের প্রবর্তক। তিনি যখন মারা গেলেন তখন কিন্তু প্রথমেই আরবদের হাত ধরে আস্তে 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 ইসলাম ধর্ম প্রসার লাভ করতে শুরু করে।
তারপরে দেখো রয়েছে এখানে আরবদের ইতিহাস। প্রথমে একটু দেখে নিলাম যে ইসলাম ধর্মের প্রবর্তককে, কিভাবে এটা ছড়িয়ে পড়তে শুরু করলো, এই বিষয়টা। আরবদের ইতিহাসে দেখো শুরুতেই কি দেখতে পাচ্ছি, 708 খ্রিস্টাব্দে সিংহল রাজা, সিংহল কিসের নাম? সিংহল আগে ছিল শ্রীলঙ্কার নাম, সেই জন্য এখানে বলা হয়েছে সিংহল রাজা, এখন তো নাম চেঞ্জ হয়ে গেছে। সিংহল রাজা ইরাকের আরব শাসনকর্তা আল হজ্জাজকে কিছু উপঢৌকন পাঠান, অর্থাৎ উপহার পাঠান। তাহলে সিংহল রাজা কে ইরাকের আরব শাসনকর্তাকে, আল হজ্জাজ যার নাম, তাকে কিছু উপঢৌকন বা উপহার পাঠান। সিন্ধু প্রদেশের দেবল বন্দরে জলদস্যুরা তা লুট করে নিল। কোনটা লুট করে নিল? ওই সিংহল রাজা আল হজ্জাজকে যে উপঢৌকনটা দিয়েছিল সেটা কোন বন্দর থেকে খোয়া গেল? সেটা গেল দেবল বন্দর থেকে। দেবল বন্দর থেকে জলদস্যুরা তা লুট করে নেয়। এরপর দেখো দাহিরের কাছে ক্ষতিপূরণ দাবি করে, এবং সেই সময় আল হজ্জাজ কার কাছে? দাহিরের কাছে ক্ষতিপূরণ চায় যে জলদস্যুরা কিন্তু কি করলো, লুট করেছে। দাহির ক্ষতিপূরণ দিতে একদম অস্বীকার করলেন। সেই সময় আল হজ্জাজ তার দুই সেনা প্রধান, একজনের নাম ওবেদুল্লাহ, আরেকজনের নাম বদায়ুন, এদের দুজনকে সিন্ধু অভিযানে পাঠালে তারা কিন্তু ব্যর্থ হয়। তাহলে এখান থেকে প্রথম অভিযান শুরু হচ্ছে। এখানে প্রথম আল হজ্জাজ কাদেরকে পাঠিয়েছিলেন? আল হজ্জাজ তার দুই সেনা প্রধান, একজনের নাম বদাই, আরেকজনের নাম ওবেদুল্লাহ, এদেরকে পাঠালেন কিসের জন্য? সিন্ধু আক্রমণ করার জন্য। কিন্তু তারা কিন্তু জয়ী হতে পারেনি। এবার দেখো 712 খ্রিস্টাব্দে মোহাম্মদ বিন কাসিম রাওয়ান এর যুদ্ধে দাহিরকে নিহত করলে ভারতে মুসলিমদের প্রবেশ শুরু হয়। তাহলে কোথা থেকে ভারতে মুসলিমদের প্রবেশ শুরু হচ্ছে? 712 খ্রিস্টাব্দে মোহাম্মদ বিন কাসিম রাওয়ান এর যুদ্ধে এই যে দাহির বা দাহিরকে নিহত করার পর ভারতে আস্তে আস্তে কিসের প্রবেশ শুরু হয়ে যাচ্ছে? মুসলিমদের প্রবেশ শুরু হয়ে যাচ্ছে। এর পরেরটাতে দেখো কি রয়েছে, তুর্কি আক্রমণ। তোমরা একটা জিনিস খুব ভালো করে মনে রাখবে, এই যে তুর্কি আক্রমণ, মুসলিম আক্রমণ, এর ফলে এদের মূল লক্ষ্যটা কি ছিল? মূল লক্ষ্য, এই যে তুর্কি আক্রমণের কথাই যদি আমরা জানি, তাহলে দেখবে যে মূল এদের লক্ষ্য ছিল ভারতের যত ধন সম্পদ রয়েছে, ঐশ্বর্য রয়েছে, সেগুলোকে লুট করে নিজেদের দেশে নিয়ে যাওয়া, এটা মূল লক্ষ্য। দ্বিতীয় লক্ষ্য কি? ভারতে যাতে ইসলাম ধর্মের প্রচারটা হয়, ইসলাম ধর্মের প্রচারের জন্য কিন্তু তারা এসেছিল এবং আসার ফলে ভারতের পুরো সামাজিক দিকগুলো এবং রাজনৈতিক দিকগুলোতে একটা সাংঘাতিক অস্থিরতা তৈরি করে দিয়েছিল। সেটা তো ধীরে ধীরে আমরা দেখতেই পাবো। দেখো, তুর্কি অভিযান হয়েছিল যখন, সেখানে কি বলছে, আরবদের প্রায় 3 শতক পর তুর্কি শাসকরা মুসলিম রাজত্ব স্থাপন করেন। তাহলে প্রথমে এসেছিলেন কিন্তু এই আরবরা, এবং সেখান থেকে দেখতে পেলাম যে আরবদের প্রায় অনেকটা সময় পর, 3 শতক সময় পর কারা আসলেন, তুর্কি শাসকরা আসলেন কিন্তু এই মুসলিম রাজত্ব স্থাপন করার জন্য। 962 খ্রিস্টাব্দে আলপ্তগিন আফগানিস্তানের স্বাধীন গজনি রাজ্যের প্রতিষ্ঠা করেন। তাহলে এই আলপ্তগিনের নামটা খুব ভালোভাবে মনে রাখবে, কে প্রথম আফগানিস্তানে স্বাধীন গজনি রাজ্যের প্রতিষ্ঠা করেছিলেন, তিনি হচ্ছেন আলপ্তগিন। গেল। এরপরেরটা দেখো, 977 খ্রিস্টাব্দে এই আলপ্তগিনের মৃত্যুর পর তারই কৃতদাস, দেখবে কৃতদাসরাই কিন্তু ধীরে ধীরে বিভিন্ন জায়গাগুলোকে জয় করতে শুরু করে এবং তাদের হাতে ধীরে ধীরে তাদের ক্ষমতাগুলো কিন্তু চলে যেতে শুরু করে। তার কৃতদাস এবং তার জামাতা সবুক্তগিন বলে যিনি রয়েছেন, তিনি কি করলেন, গজনির সিংহাসনে বসেন। তিনি প্রথম তুর্কি যিনি ভারত আক্রমণ করেন। তাহলে এই সবুক্তগিনের নামটা মনে রাখবে, ইনি কার জামাতা ছিলেন, আলপ্তগিন। আর আলপ্তগিন কেন বিখ্যাত? কারণ তিনি গজনি রাজ্যের প্রতিষ্ঠাতা। এই যে গজনি রাজ্যের প্রতিষ্ঠাতা ছিলেন কিন্তু এই আফগানিস্তানে অবস্থিত, এটা হচ্ছে আলপ্তগিন প্রতিষ্ঠা করেছিলেন। তার মৃত্যুর পর তার জামাতা সবুক্তগিন, তিনি কিন্তু প্রথম তুর্কি যিনি ভারত আক্রমণ করেন। 997 খ্রিস্টাব্দে সবুক্তগিনের মৃত্যুর পর 988 সালে তার জ্যেষ্ঠ পুত্র সুলতান মাহমুদ গজনির সিংহাসনে বসেন। তাহলে এটা মনে রাখবে, সবুক্তগিনের মৃত্যুর পর কে সিংহাসনে বসেন? সবুক্তগিনের জ্যেষ্ঠ পুত্র তিনি হচ্ছেন মাহমুদ। প্রত্যেকে আমরা নাম জানি, তিনি কিন্তু গজনির সিংহাসনে বসেন। তাহলে মাহমুদ কিন্তু গজনির সিংহাসনে বসলেন কত সালে? 997 সালে। তাহলে এই তুর্কি আক্রমণ থেকে কয়েকটা প্রশ্ন আসতেই পারে। প্রথম কথা দিতেই পারে যে এই মুসলিম রাজত্ব স্থাপন কাদের হাত ধরে হয়? ভারত মানে আরবদের পর কারা ভারতে আক্রমণ করে? তুর্কিরা। 2 নম্বর দিতে পারে যে গজনি রাজ্যের প্রতিষ্ঠাতাকে আলপ্তগিন। আলপ্তগিনের পরে কে প্রথম ভারতে তুর্কি আক্রমণ করে? তিনি হচ্ছেন সবুক্তগিন। এবং তার সাথে দেখো, সবুক্তগিনের মৃত্যুর পর তারই জ্যেষ্ঠ পুত্র তিনি হচ্ছেন মাহমুদ, তিনি গজনির সিংহাসনে বসেন।
এবার আমরা সুলতান মাহমুদ সম্পর্কে কয়েকটা তথ্য একটু দেখে নেব। কি বলছে দেখো সুলতান মাহমুদের সম্পর্কে, খুব ইম্পর্টেন্ট এই স্লাইডটা, প্রত্যেকটা কিন্তু ইম্পর্টেন্ট সমস্ত তথ্য এই স্লাইডে দেওয়া হয়েছে, এটা কিন্তু খুব ভালোভাবে নোট করবে। দেখো সময়কাল সুলতান মাহমুদের কত? 998 থেকে 1030 খ্রিস্টাব্দ। তাহলে মাহমুদের সময়কাল কিন্তু 998 থেকে 1030, এই সময়কালের মধ্যে সমস্ত ঘটনাগুলো আমরা কিন্তু দেখতে পাই। প্রথমে দেখো উপাধি যদি দেখি, সেটা উপাধি হচ্ছে বাদশিকান। এই বাদশিকান কথার অর্থ হচ্ছে মূর্তি ভঙ্গকারী। এই সুলতান মাহমুদ তিনি কি করেছিলেন, ভারতে যখন আক্রমণ করলেন, ভারতের বিভিন্ন জায়গা জয় করতে শুরু করলেন, তিনি ভারতের বিভিন্ন দেবদেবীদের মূর্তি, এগুলো ভারতের যে সমস্ত ঐতিহ্য সেগুলোকে ধ্বংস করতে শুরু করলেন। সেই জন্য তার উপাধিটা ছিল বাদশিকান, যেটার অর্থ হচ্ছে মূর্তি ভঙ্গকারী। এরপর দেখো ওয়াহিন্দের যুদ্ধে কত সালে হয়েছিল? 1001। এবং ওয়াইহিন্দের যুদ্ধে আরেকটা যুদ্ধ কবে হয়েছিল? 1008। তাদের মধ্যে মানে ওয়াইহিন্দের প্রথম যে যুদ্ধ সেখানে জয়পীর, আর পরের যে যুদ্ধ হয়েছিল ওয়াইহিন্দের 1008-এ, সেখানে আনন্দ পালকে হত্যা করে পাঞ্জাব দখল করেছিলেন কে? মাহমুদ। তাহলে মাহমুদের প্রথম দেখো পাঞ্জাব দখলটা ছিল মাহমুদের একদম প্রথমে। কোন যুদ্ধের মাধ্যমে করেছিলেন? ওয়াইহিন্দের যুদ্ধের মাধ্যমে। একটা ছিল 1001, আর একটা ছিল 1008-এ। তারপর দেখো 1018, সেখানে কি হলো? তিনি কনৌজকে ধ্বংস করলেন। তাহলে 1018-তে সুলতান মাহমুদ কি করলেন? কনৌজকে ধ্বংস করে দিলেন। এরপর দেখো 1027, মানে সরি 1000 থেকে 1027 পর্যন্ত এই যে 17টা বছর, 17 বছর সরি 27 বছর, এই 27 বছরে তিনি 17 বার ভারত আক্রমণ করেন। ভীষণ ইম্পর্টেন্ট একটা কথা, ভারতকে 17 বার আক্রমণ করেন কে? তিনি হচ্ছেন সুলতান মাহমুদ। তিনি কনৌজকেও ধ্বংস করে দিয়েছিল। দেখবে প্রাচীন ভারতে কিন্তু কনৌজ ভীষণভাবে বিখ্যাত একটা জায়গা, সেটাকে ধ্বংস করলেন কে? সুলতান মাহমুদ। এবং তার সাথে দেখো তিনি 17 বার ভারত আক্রমণ করলেন 1000 থেকে 1027 খ্রিস্টাব্দের মধ্যে। 1025 সালে গুজরাটের সোমনাথ মন্দির লুট করলেন। এটাও খুব ইম্পর্টেন্ট, আসেও পরীক্ষায় যে গুজরাটের সোমনাথ মন্দির কে লুট করেছিলেন, তাহলে উত্তর বলবে সুলতান মাহমুদ। তারপর আরব পণ্ডিত আল বিরুনি, যে আবু রিহান যার নাম, তার সময়ে ভারতে আসেন। তাহলে আল বিরুনি কার সময়ে ভারতে আসেন?
আসেন হচ্ছেন সুলতান মাহমুদের সময়ে আলবিরুনি ভারতে আসেন এবং তিনি তার উপরে কিন্তু কিছু গ্রন্থ রচনা করলেন ভারতে আসার পর। দেখো, তহককি হিন্দ বা কিতাবুল হিন্দ বা তারিখি হিন্দ, এই গ্রন্থের রচয়িতা ছিলেন কে? আলবিরুনি। তাহলে আলবিরুনি রচয়িত গ্রন্থের নাম কি? তহককি হিন্দ বা কিতাবুল হিন্দ বা তারিখি গ্রন্থটা কার লেখা ছিল? আলবিরুনি। এরপর দেখো, কিতাব উল ইয়েমিনি লেখক কি ছিলেন? কে ছিলেন? উতবি। ইনি ছিলেন মামুদের সভাকবি। তাহলে মামুদের সভাকবি কি লিখেছিলেন? কিতাব উল ইয়েমিন। কে ছিলেন মামুদের সভাকবি? উতবি। এরপর দেখো, শাহনামা গ্রন্থ, ভীষণ ইম্পর্টেন্ট একটা লাইন। শাহনামা গ্রন্থের লেখককে? ফিরদৌসি। তিনি আবার ছিলেন সুলতান মাহমুদের সেনাপতি এবং তিনি কিন্তু সমসাময়িক ছিলেন সুলতান মাহমুদের। তিনি এই যে সুলতান মাহমুদ মোহাম্মদ ঘুরির পথ প্রদর্শক ছিলেন। তাহলে এই সুলতান মাহমুদ সম্পর্কে এই কটা তথ্য ভালোভাবে পড়বে। আলবিরুনি, সোমনাথ মন্দির, 17 বার ভারত আক্রমণ, এগুলো কিন্তু একদম ভুল করলে চলবে না। পরেরটাতে দেখো কি রয়েছে, পরে রয়েছে হচ্ছে ঘুর রাজ্যের প্রতিষ্ঠাতা। এই যে ঘুর রাজ্য, এটা আসলে কোথায় রয়েছে? এটা আফগানিস্তানে অবস্থিত গজনি এবং হিরাট এই দুটো জায়গার মধ্যবর্তী একটা পার্বত্যময় অঞ্চল। তাহলে গজনি এবং হিরাটের মধ্যবর্তী পার্বত্যময় অঞ্চল হচ্ছে ঘুর। এই যে ঘুর রাজ্য, এই রাজ্যটার প্রতিষ্ঠা দেখো 1009 সালে মাহমুদ ঘুর রাজ্যকে গজনির অন্তর্ভুক্ত করেন। তাহলে 1009 সাল থেকে এই ঘুরটা কে অন্তর্ভুক্ত করেন? গজনির অন্তর্ভুক্ত করেন মাহমুদ। এরপর দেখো, মাহমুদের মৃত্যুর পর 1173 খ্রিস্টাব্দে গিয়াসউদ্দিন মোহাম্মদ গজনি দখল করেন। তাহলে মাহমুদের মৃত্যুর পর গিয়াসউদ্দিন মোহাম্মদ কি করলেন? তিনি কিন্তু গজনি দখল করলেন। এরপর দেখো কি বলছে যে মোহাম্মদ ঘুরিকে গজনির শাসনকর্তা হিসেবে নিযুক্ত করেন। তাহলে কার মৃত্যুর পর? মাহমুদের মৃত্যুর পর গজনির শাসনকর্তা হিসেবে মোহাম্মদ ঘুরিকে নির্বাচিত বা নিযুক্ত করেন। 1203 খ্রিস্টাব্দে গিয়াসউদ্দিন মোহাম্মদের মৃত্যুর পর মোহাম্মদ ঘুরি সিংহাসনে বসেন। তাহলে গিয়াসউদ্দিন মোহাম্মদের মৃত্যুর পর মোহাম্মদ ঘুরি তিনি কি করলেন? তিনি কিন্তু সিংহাসনে অধিগ্রহণ করলেন। পরের যে স্লাইডটা সেটা দেখো খুব খুব ইম্পর্টেন্ট, মোহাম্মদ ঘুরি সম্পর্কে ইম্পর্টেন্ট কিছু তথ্য।
কি কি রয়েছে দেখো, দেখতে পাবে যে মোহাম্মদ ঘুরি প্রচুর কিন্তু একের পর এক জায়গা দখল করতে শুরু করেছিলেন। সেটা কি, 1175 সালে মুলতান, পেশোয়ার, লাহোর এই জায়গাগুলো মোহাম্মদ ঘুরি কিন্তু একে একে নিজের অধীনস্থ করতে শুরু করলেন। 1191 খুব ইম্পর্টেন্ট, কি হয়েছিল? প্রথম তরাইনের যুদ্ধ কার সঙ্গে হয়েছিল? মোহাম্মদ ঘুরির সঙ্গে পৃথ্বীরাজ চৌহানের। সেখানে কিন্তু পরাজিত হয়েছিলেন কে? মোহাম্মদ ঘুরি। তাহলে দেখো 1191 সালে প্রথম তরাইনের যুদ্ধ থানেশ্বরের কাছে হয়েছিল দিল্লির চৌহান বংশের রাজা পৃথ্বীরাজ চৌহানের সঙ্গে। রাজপুতদের সাহায্যে এই প্রথম যুদ্ধে পৃথ্বীরাজ চৌহান কি করলেন? জয়লাভ করলেন। আবার যুদ্ধ হয়েছিল সেটা এক বছর পর বা পরের বছরই 1192, তরাইনের দ্বিতীয় যুদ্ধ। এই যুদ্ধে পৃথ্বীরাজ চৌহানকে পরাজিত করলেন কে? মোহাম্মদ ঘুরি, এবং নিহত করলেন। এই যে মোহাম্মদ ঘুরি, তার বিশ্বস্ত অনুচর কুতুবউদ্দিন আইবক, এখানে একটা গুরুত্বপূর্ণ নাম হচ্ছে কুতুবউদ্দিন আইবক, যে পরবর্তীকালে নিজের আধিপত্য কিভাবে বিস্তার করতে হয় সেটা কিন্তু দেখিয়ে দিয়েছিল। তাহলে কুতুবউদ্দিন আইবকের হাতে, তার সমস্ত বিশ্বস্ত অনুচরের হাতে তিনি গজনির মানে তিনি হচ্ছে ভারতের সমস্ত দায়িত্ব দিয়ে গজনিতে ফিরে যান। সুদক্ষ কুতুবউদ্দিন একে একে দিল্লি, রণথম্বর, মিরাট, গুজরাট সমস্ত জায়গাগুলোকে ভারতের উত্তর পশ্চিম দিকটা আস্তে আস্তে দখল করে ফেলে। কুতুবউদ্দিনের সেনাপতি ইখতিয়ার উদ্দিন মোহাম্মদ বিন বখতিয়ার খলজি 1203-এ এবং 1205 সালে লক্ষণ সেনকে পরাজিত করে বাংলা দখল করেন। তাহলে এটাও কিন্তু খুব ইম্পর্টেন্ট, কুতুবউদ্দিনের সেনাপতি ইখতিয়ার উদ্দিন মোহাম্মদ বিন তুগলক বখতিয়ার খলজি, সরি ইখতিয়ার উদ্দিন মোহাম্মদ বিন বখতিয়ার খলজি, তিনি কিন্তু বিহার এবং তার সঙ্গে বাংলাকে দখল করলেন যথাক্রমে 1203 এবং 1205 সালে। তাহলে এরপরেই শুরু হয়ে যাবে কুতুবউদ্দিন আইবক সংক্রান্ত বিভিন্ন তথ্যাবলী এবং কুতুবউদ্দিন আইবক কিভাবে নিজের সাম্রাজ্য বিস্তার করেছিলেন সেই সম্পর্কে কিন্তু আমরা পরবর্তী ক্লাসে আলোচনা করব। তাহলে অবশ্যই বলবো যে স্কিপ না করে পুরো ক্লাসটি দেখো, নোট ডাউন করো, অবশ্যই তোমাদের সরকারি চাকরির পথ কিন্তু সুপ্রশস্ত হবেই। আর যারা SB ইনস্টিটিউটে আসতে চাইছো অবশ্যই আমাদের নাম্বার 9332855315 এই নাম্বারে ফোন করে যোগাযোগ করতে পারো। ভালো লাগলে ভিডিওটি লাইক করো, শেয়ার করো, আর যারা প্রথম ক্লাস দেখছো তারা SB ইনস্টিটিউটের ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করে রেখো। এইটুকু জানিয়েই তোমাদের আজকের ক্লাস শেষ করছি। দেখা হচ্ছে পরবর্তী ক্লাসে। ধন্যবাদ সবাইকে।